কাটা আর কত দূর?
এই তো আর অল্প কিছু আছে।
অল্প কিছু আছে। কি কি মাছ নিছেন?
বাগদা চিংড়ি আর এই ছাটি মাছ।
আর একটা ছাটি মাছ কোনটা?
এইটা হলো ছাটি।
এটা ছাটি। আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাগদা চিংড়ি আর গলদা চিংড়ি রয়েছে। আপনারা তো জানেনই আজকে আপা কি রান্না করতে চলেছে। সাতক্ষীরা জেলার ঐতিহ্যবাহী খাবার কি আপা?
চিংড়ি মাছের মালাইকারি।
আজ এই যে এই মাছটা দেখতে পাচ্ছেন, এটা একটু সাইজে ছোট, এটা হচ্ছে বাগদা। আর একটা মাছ হচ্ছে এটা, এটা আপনারা দেখেন, এই মাছটা কিন্তু দেখতে বিশাল সাইজের। আপনারা নিশ্চয়ই জেনেছেন এটা কি মাছ। এটা হচ্ছে চিংড়ি মাছ, কিন্তু এটা জাত হচ্ছে গলদা চিংড়ি। গায়ের রংটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, তাই না আপা? এই যে এখানে পা গুলো হচ্ছে নীল, এত বড় পা, আর হচ্ছে লেজটাও কিন্তু দেখতে পাচ্ছেন, রংটা কিন্তু অনেক সুন্দর।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপা, এই যে সবগুলো মাছ তো নিলেন, মোটামুটি সাইজ একটু ছোট, এটা এত বড়, এটার কারণ কি?
এইটা আপনি এই মেহমান আমাদের বাসায় এসছে আজকে আসছেন, তার জন্য এখানে বড়টা নিচে আপনার খাওয়ানোর জন্য। আর এই
আমি কিন্তু ছোটগুলোও খাবো, শুধু বড়টা খাবো না।
আচ্ছা তা খাবেন, ছোটোগুলো খাবেন, সমস্যা নেই।
আপু, ছোট চিংড়িগুলো তো কেটে ফেললেন, এখন কি বড়টা কাটবেন?
এখন বড়টা কাটবো।
আচ্ছা কাটেন। সবাই কিন্তু চিংড়ি মাছ কাটতে পারে না, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ, সেটা তো ঠিক।
আজকে আপনারা দেখে মানুষ শিখবে যে কেমনে কাটতে হয়।
হ্যাঁ
বড় মাছটা দেখতে কিন্তু অনেক সুন্দর না?
হ্যাঁ, সুন্দর দেখতে।
গায়ের রংটা অনেক সুন্দর। আপু, এখন কি করতে হবে তাহলে?
এখন নারকেলটা দুধ বের করতে হবে,
নারকেল দুধ বের করবেন, কিভাবে করবেন?
এটা পানি দিয়ে চটকাই।
পানি দিয়ে চটকিয়ে। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নারিকেল রয়েছে। এখানে কতগুলো নারিকেল রয়েছে?
অনেক দুইটা নারকেল আছে।
দুইটা নারিকেল আগে কুড়িয়ে তারপর এটাতে কি পানি, গরম পানি না ঠান্ডা পানি?
ঠান্ডা পানি দিলেও হয়, গরম পানি দিলেও হয়।
তো আপনারা পছন্দ মতো গরম পানি দিয়েও চটকিয়ে নারিকেলের দুধ বের করতে পারেন, ঠান্ডা পানি দিয়েও করতে পারেন। আপু এখন ঠান্ডা পানি দিয়ে করবে না?
হ্যাঁ, গরমের সময় তো, যার কারণে ঠান্ডা পানি দিলেও সমস্যা নেই।
আচ্ছা আপু, এই যে কি পরিমাণে পানি দিবেন এখন?
আচ্ছা, পানি এখন দেবো। আমার কাটাকুটু যখন শেষ তাহলে বটিটা সরাই রাখি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এবারে পানি দিয়ে চটকাবো।